মিজোরাম বিগত কয়েকদিনের প্রবল বর্ষণ বিভিন্ন এলাকায় ভূমিধসের ঘটনার খবর পাওয়া গেছে। ভূমিধসের ঘটনায় এখন পর্যন্ত মোট 25 জন মানুষ মারা গিয়েছেন। উল্লেখযোগ্য যে মিজোরামের সানাই অঞ্চলের ভূমিস্খলনের ফলে জনজীবন সম্পূর্ণরূপে প্রভাবিত হয়েছে। একটি আবাসিক এলাকায় বহুদলীয় বিল্ডিং সহ আবাসগৃহ মাটির তলে চাপা পড়ার কম করেও 17 জনের মৃত্যু হয়েছে। এদিকে কয়লা খনিকে ভূমিধসে 11 জনের মৃত্যু হওয়ার খবর পাওয়া গেছে। এক গ্রাম থেকে আরেক গ্রাম যাওয়ার জন্য সেনা জওয়ানরা সবাইকে নিয়ে সুরক্ষিত স্থানে পৌঁছানোর প্রচেষ্টা করছে, যদিও বিভিন্ন জায়গায় ভূমিস্খলনের ফলে উদ্ধার কার্য ব্যাহত হচ্ছে। মিজোরামে বিগত কয়েকদিনের প্রবল বর্ষণ বিভিন্ন এলাকায় ভূমিধসের ঘটনায় খবর পাওয়া গেছে। ভূমিধসের ঘটনায় এখন পর্যন্ত মোট 25 জন মানুষ মারা গেছেন। উল্লেখযোগ্য যে মিজোরামের সানাই অঞ্চলে ভূমিস্খলনের ফলে জনজীবন সম্পূর্ণরূপে প্রভাবিত হয়েছে। একটি আবাসিক এলাকা বহুদলীয় বিল্ডিং সহ আবাস গৃহ মাটির তলে চাপা পড়ার কম করেও 17 জনের মৃত্যু হয়েছে। এদিকে কয়লা খনিকে ভূমিধসে 11 জনের মৃত্যু হওয়ার খবর পাওয়া গেছে। এক গ্রাম থেকে আরেক গ্রাম যাওয়ার জন্য সেনা জওয়ানরা সবাইকে নিয়ে সুরক্ষিত স্থানে পৌঁছানোর প্রচেষ্টা করছে, যদিও বিভিন্ন জায়গায় ভূমিস্খলনের ফলে উদ্ধার কার্য ব্যাহত হচ্ছে। ইবজুর রহমানের প্রতিবেদন।
Third MLP leh First MLP atangin mi engemaw zat an lo chhuak bawk a ni. Zalen venga leiminin a chenna in chawpa a chim hi mipui ten chhanchhuah hi YMA leh khawtlangin an buaipui an zawng mek a, he thu buatsaih lai thleng hian hmuh an la ni lo. Ruah sur nasa avangin Mizoram hmun hrang hrangah leimin leh kawng a tam hle a, hei hian inkalpawhna kawngah pawh hmun eng emaw zatah harsatna a thlen a ni. Sorkar chuan tuichhia chawh tuarin sorkar pisa bakah zirna in te chu khar a ni bawk. Aizawl khawpui tui tam ber Chawngtui chu nasa takin a lian a, Dawhkama awm Sairang leh a chhehvela cheng chhungkaw 50 chuang chuan an chenna in an chhuahsan tawh thu a ni. PHE Department chuan thuchhuah siamin Lawngtui lianin Greater Aizawl Water Supply Scheme 1 tui pump na khawl Reiek hnaia mite chu a chim tih tarlangin hemi vang hian Greater Aizawl Water Supply Scheme 1 lam atangin hmun eng emaw tui pump turin ruahman tih leh Greater Aizawl Water Supply Scheme 2 pawh power supply lama harsatna a awm avangin tui pump a phal loh thu ruahman a tarlang a. Aizawl hmun hrang hranga leiminin tui semchhuahna pipeline te hmun eng emaw zatah a tichhia tih tarlang bawkin tui semchhuah lamah harsatna an.